আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মাসরিকুল আলম আবার এসে গেছি আপনাদের সামনে আরেকটি মেডিসিন নিয়ে। আজকে আমি কথা বলবো Stamina X Powder নিয়ে, এর ব্যবহার নিয়ে কথা বলবো, এর ডোজ নিয়ে কথা বলবো, এই মেডিসিন কতদিন খেতে হবে, কি কি কাজে ব্যবহার করা যায়, কাদেরকে দেওয়া যাবে না, কাদেরকে দেওয়া যাবে, এই মেডিসিনের দাম কত, পুরো বিস্তারিত থাকছে এই ভিডিওতে। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি, অনুরোধ রইল। অনেক বন্ধু কমেন্ট করে যে Stamina X Powder টি কতদিন খেতে হবে বা কি কি কাজে ব্যবহার করা যাবে একটু বলবেন। তাই আজকে Stamina X Powder নিয়ে আপনাদের সামনে বলছি, আপনি মনোযোগ দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, স্কিপ করবেন না। এটা হচ্ছে Stamina X Powder, ভালো করে দেখলেন, এটা হচ্ছে Stamina X Powder. First কথা বলবো এর ব্যবহার নিয়ে, কি কি কাজে ব্যবহার করা যায় এই মেডিসিন। ফার্স্ট, ধাতু পড়া বন্ধ করবে। এই Stamina X Powder ধাতু পড়া বন্ধ করবে। যাদের সমস্যা আছে, ধাতু তাড়াতাড়ি পড়ে যাচ্ছে, বীর্যপাত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, পেশাব করতে যাচ্ছেন ধাতু পড়ে যাচ্ছে, আগে বা পরে ধাতু পড়ে যাচ্ছে। 2 নম্বর কাজ করবে, লিঙ্গকে সতেজ রাখবে। 3 নম্বর কাজ করবে, লিঙ্গকে মোটা রাখবে। যারা হস্তমৈথুন করে লিঙ্গ চিকন হয়ে গেছে, সেই ক্ষেত্রে এই Stamina X Powder খেলে কি হবে, লিঙ্গকে মোটা করবে, ধাতু গাঢ় করবে। যারা হস্তমৈথুন করে ধাতুকে পাতলা করে দিয়েছে, বীর্য পাতলা হয়ে গেছে, তাদের ক্ষেত্রে এই Stamina X Powder খুব ভালো কাজ করে ধাতু গাঢ় করার জন্য। ধাতুর পরিমাণ বৃদ্ধি করবে, তারপর ধাতু উৎপন্ন ক্ষমতা রাখবে, উৎপাদন করতে সাহায্য করবে, ধাতু উৎপাদন করতে সাহায্য করবে। সহবাসে যাদের মিলামিশ সহবাস করার সময় সময় নিতে পারছেন না, তো Stamina X খেলে কি হবে, Stamina X Powder খেলে এই সহবাসের সময়টা বাড়াবে, সহবাসের সময় বৃদ্ধি করবে। তারপরে কাজ করবে, শরীর মনের উত্তেজনা বৃদ্ধি করবে, কম উত্তেজনা বৃদ্ধি করে। নাকি এই মেডিসিন আরও কাজ করবে যাদের নার্ভের সমস্যা, লিঙ্গের নার্ভ জেগে গেছে, সেই নার্ভের জন্য এই মেডিসিন কাজ করবে, নার্ভকে ঢেকে রাখার জন্য এই Stamina X কাজ করে। তো এই ছিল স্ট্যামিনা এক্সের ব্যবহার। তো যাদের এই সমস্যাগুলো রয়েছে তারা Stamina X Powder টি সেবন করতে পারেন। Stamina X Powder এর ডোজ কি আছে, খাওয়ার ডোজ Stamina X Powder এর ডোজ হচ্ছে সকালে খাবার পর, রাত্রে খাবার পর। সকালে যখন আপনারা সেবন করবেন 1 কাপ ঠান্ডা জলে 2 কাপ Stamina X Powder. রাত্রে যখন আপনারা সেবন করবেন 1 চামচ মধুর সাথে 2 চামচ Stamina X Powder নিয়ে আপনারা সেবন করবেন দিনে দুবার। আপনারা এই Stamina X Powder কতদিন খাবেন? Stamina X আপনারা পাউডারটি 10 দিন, 15 দিন, 20 দিন খেয়ে ছেড়ে দেবেন না, নাহলে আবার যে কেসে অসুখ ফিরে চলে আসবে। তো Stamina X Powder যখন আপনারা সেবন করবেন অবশ্যই আপনারা 3 মাস 4 মাস ধরে আপনারা কন্টিনিউ সেবন করুন, কন্টিনিউ। এই মেডিসিন কাদেরকে দেওয়া যাবে? যারা হচ্ছে অ্যাডাল্ট, 15 বছরের উপরে, ছেলে মেয়ে উভয় খেতে পারবে এই মেডিসিন। যাদের সমস্যা রয়েছে, সেক্সুয়াল সমস্যা রয়েছে, তারা Stamina X Powder টি সেবন করতে পারেন। অথচ বাচ্চাদের থেকে দূরে রাখবেন Stamina X Powder, বাচ্চাদের হাতে দেবেন না এই Stamina X Powder. এটি কি কোম্পানির মেডিসিন? এটি হচ্ছে আয়ুর্বেদিক ন্যাচারাল মেডিসিন, GMP certified কোম্পানির মেডিসিন, GMP certified কোম্পানির মেডিসিন। এতে আছে 100 গ্রামের Stamina X Powder, 100 গ্রাম। এর দাম হচ্ছে 405 টাকা দাম, 405 টাকা দাম। এই মেডিসিন আপনারা কোথায় পাবেন? আশেপাশে আপনাদের আয়ুর্বেদিক মেডিসিন সেন্টারে গিয়ে বললেই Stamina X Powder আপনারা সহজে পেয়ে যাবেন। যখন Stamina X Powder আপনারা কিনতে যাবেন অবশ্যই এক্সপায়ার ডেট দেখে আপনারা Stamina X Powder টি কিনবেন। তো এই ছিল Stamina X Powder এর নিয়ে আপনাদের মেসেজ দেওয়ার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করুন, আর এই চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন। পরবর্তীতে যখন আমি ভিডিও করব আপনার কাছে সর্বপ্রথম যাতে পৌঁছে যায়। তো আসসালামু আলাইকুম। এই ছিল Stamina X Powder নিয়ে। আরও যদি বিভিন্ন তথ্য জানার থাকে তো অবশ্যই আপনি ফোন করতে পারেন, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেই মোবাইল নাম্বারে ফোন করতে পারেন। Stamina X সম্পর্কে আবার আরও কিছু জানতে পারেন, আর যদি কারোর দরকার পড়ে তো ফোন করতে পারেন। আসসালামু আলাইকুম।